সপরিবারে দীক্ষা গ্রহণ করলেন। আমরা তাদের থেকে আমরা তাদের থেকে বড় বৈষ্ণব হইনি এখন। কেন দীক্ষা গ্রহণ করলেন? ঠাকুরের সঙ্গে অনেক কথা, তার অনেক কথা বলতে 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 বললেন, ঠাকুর তাহলে উপায় কি? বলছেন উপায় একটাই, পদ্ধতিটা শিখে নিতে হয়। তুমি দেশপ্রেম জাগাবে, তুমি মানুষ গঠন করবে, তুমি পরিবার গঠন করবে, তুমি যা কিছু করবে, তুমি তো পদ্ধতি জানো না। একটা যদি পদ্ধতি না জানা হয় তাহলে সঠিক কাজ করা যায় না। যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেমে গড়মিল হলে চলে না। জেনারেটর চালানোর চেষ্টা করা হচ্ছিল, সিস্টেমে গন্ডগোল, কতবার চেষ্টা করলো চললো, চলে আবার বন্ধ হয়, চলে আবার বন্ধ হয়, চলে, সিস্টেমে গন্ডগোল, কিছু করার নেই। সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে কোনো কিছুই স্বাভাবিক হয় না। যে কোনো কিছু একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা যদি সঠিকভাবে আমি না ধরতে পারি তাহলে আমার ওই জিনিসটা গন্ডগোল পর্যবসিত হয়ে নষ্ট হয়ে যায়। একটা কৃষক যখন কৃষি কাজ করে, তার কৃষিকাজের একটা নিয়ম আছে, ওই নিয়মের ভিতর দিয়ে না করলে কৃষিকাজ হয় না। ওই কৃষিকাজ করতে গিয়ে সে যদি শুকনো মাটির উপর বীজ ফেলে দেয়, বীজ হয় না। সে যদি চাষ দিতেই থাকে দিতেই থাকে দিতেই থাকে, তাও ফসল হয় না। ওটা নিয়ম আছে, একটা চাষ দিব, বীজ বুনবো, ওটা একটু সুন্দর করে চারা হবে, আবার একটু নিংড়াবো, একটা সিস্টেমের ভিতর দিয়ে অনেক দিন পরে ওই গাছটা যখন হয় ওর থেকে ফসল পাওয়া যায়। সুন্দর করে আনন্দবাজারে প্রসাদ তৈরি হয়, ওর একটা সিস্টেম আছে। শুধু একটু জল, একটু তেল, একটু লবণ, একটু এক খামসা এক খামসা দিয়ে দিলেই তরকারি হয় না। ওটা সুন্দর করে রান্না করার প্রক্রিয়া আছে। আগে একটু তেল দেবো, তারপর ডাল দেবো, তারপর না, সুন্দর না করলে সুন্দর হবে না। ওই সিস্টেমের মধ্যে না পড়লে সুন্দর হওয়া যায় না। যে কোনো কিছু আপনি যে কাজ বলেন না কেন, তাহলে দেখেন একটা ছোট্ট জিনিস, ছোট্ট কৃষিকাজ, ছোট্ট একটু রান্না, ছোট্ট একটা গান, এই যে গানের পিছনে দোহার টানায় সহজ ব্যাপার না। সবার দ্বারা সবকিছু হয় না, সবার গলার সুর একরকমই ওঠে না। সুকার এক স্কেলে গাচ্ছে, আমি আরেক স্কেলে গেলে হবে না। ওর সিস্টেম সিস্টেম লস করলে কোনো জিনিস সুন্দর হয়। বা এক তালে গান হচ্ছে, আরেক তালে বাজাচ্ছে, আরেক তালে ও হবে না। হবে কি হবে? হযবরল হবে। কি হবে? গন্ডগোল হবে। কি হবে? ঝামেলা হবে। কি হবে? নষ্ট হবে। তাই কি দরকার? ওই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যেমন সিস্টেমের মধ্যে এনে সুন্দর করে তোলা যায়, আমাদের পরিপূর্ণ জীবনটাকেও যদি সিস্টেমের মধ্যে না আনি তাহলে সুন্দর করা সম্ভব না।
আপনাকে আমাকে ওই পরিপূর্ণ জীবনটাকে সিস্টেমের মধ্যে আনতে গেলে এই যুগের উপযোগী সিস্টেম যিনি দিয়েছেন তাকে ধরতে হবে। কেন যুগের উপযোগী সিস্টেম ধরতে হবে? কারণ হচ্ছে এই, ওই বেদ, ওই উপনিষদ, ওই গীতা, ওই শ্রুতি, ওই স্মৃতি, ওই ব্রহ্মসূত্র, ওই পুরাণ যাবতীয় যত ধর্মগ্রন্থ রয়েছে তার সবকিছুই স্বীকার করছে সকালে না বচ্ছেদাত পূর্বের মানে পূর্ব পূর্ব যা কিছু থাকবে বর্তমান কালে এসে তার সব এক হয়ে যাবে। এই।